এরকম three point seven volt lithium battery দিয়ে আপনারা বারো ভোল্ট তৈরি করে নিতে পারবেন। এরকম বিএমএস এর মাধ্যমে বিএমএস এবং ব্যাটারি একসঙ্গে জুড়ে দিবেন। কিভাবে জুড়ে দিবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, শেষ পর্যন্ত দেখেন, তাই বুঝতে পারবেন যে বারো ভোল্ট তৈরি করতে কী কাজগুলো করা লাগে। প্রথমে ব্যাটারি পজিটিভ নেগেটিভ এক করে দিবেন, তারপরে মাঝখানের পজিটিভ সাইডের নেগেটিভ এক করে দিবেন। এখন একটা জাম্পার দিয়ে ঝালাই করে নেবেন, দুই সাইডে ব্যাটারি পজিটিভ নেগেটিভ ঝালাই দিবেন। তারপরে মাঝখান থেকে পজিটিভ এবং সাইডের নেগেটিভ ঝালাই করে দিবেন। ব্যাটারি ঝালাই আমাদের কিন্তু হয়ে গেল। দেখেন ব্যাটারি ঝালাই সুন্দর হয়েছে। এখন আমরা বিএমএসটা ব্যাটারির উপরে আঠা জাতীয় জিনিস দিয়ে লাগাই দিব। এই যে বিএমএসটা আমরা লাগাই দিলাম। এখন বিএমএস কানেকশন করব। বিএমএস এর পজিটিভ এবং ব্যাটারির পজিটিভ ঝালাই করে নেব আমরা। তারপরে ব্যাটারি মাইনাস এবং বিএমএস এর ফোর পয়েন্ট টু ভোল্ট ঝালাই করে নেব। তারপরে বিএমএস এর এইট পয়েন্ট ফোর ভোল্টে ঝালাই করে নেব। তারপরে ব্যাটারির সেভেন পয়েন্ট ফোর ভোল্টে ঝালাই করে নেব। তারপরে বিএমএস নেগেটিভ ঝালাই দেব, ব্যাটারি নেগেটিভ ঝালাই দিয়ে নেব। দেখেন আমাদের ব্যাটারি কিন্তু রেডি, এগারো পয়েন্ট নাইন ভোল্ট হয়েছে, চার্জ দিলেই বারো ভোল্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।